আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক যে মূল্যায়ন পরীক্ষাটা হতে যাচ্ছে, ঠিক আছে, সে পরীক্ষার আমরা 3 জুলাই যে প্রথমেই আমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা থাকছে, তার জন্য আমাদের কিছু সরকারিভাবে যেহেতু প্রশ্ন এখন আসে নাই, তাই আমরা নিজেদের কিছু অ্যাসাইনমেন্ট আছে সেগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। সেই অ্যাসাইনমেন্টগুলো কীভাবে লিখতে হবে সেগুলো আমরা দেখিয়ে দিব। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যেগুলো পড়লে তোমাদের নিশ্চিত ভালো একটা নাম্বার আসবে, তাই আজ আমরা সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। কারণ আমাদের 5 ঘন্টা পরীক্ষা হবে, তার মধ্যে 2 ঘন্টা যেহেতু লিখিত, তো লিখিত পরীক্ষার মধ্যে আমাদের থাকবে 65% নাম্বার। তাই একটু কষ্ট করে তোমাদের এগুলো কিন্তু পড়তে হবে, তাই আমি তোমাদের তা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া আছে যে প্রত্যেক শিক্ষার্থী বাড়ি থেকে মানবতার গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করে নিয়ে আসবে। তো দেখো, আমি বাড়ি থেকে মানবতার গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করেছি। আমার তৈরি করা অ্যাসাইনমেন্টটি হলো, এখানে প্রথমে অ্যাসাইনমেন্টের শিরোনাম দিয়ে দিবে মানবতার গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা, দেন ভূমিকাটা শুরু করবে, এরপর মানবতার গুণাবলী বিকাশে সাওমের ভূমিকাটা কী সেটা বিস্তারিত এখানে লিখবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমাদের অ্যাসাইনমেন্টগুলো লিখতে হবে। আমি বাকিগুলো তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। আর এগুলো একটু পড়লে একটু ধারণা নিলে মোটামুটি হয়ে যাবে তোমাদের। এখানে মুখস্থ যে পুরোটা কীভাবে মুখস্থ করবো, এখন কিন্তু মুখস্থ করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই, তাই তোমরা একটু মনোযোগ সহকারে পড়ে সেটা গুছিয়ে লিখতে পারলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ভালো হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু পরীক্ষাটা ভালো করতে হলে এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। আমরা তো জানি ইসলামের 5টি স্তম্ভের মধ্যে সাওম তৃতীয়। মহান আল্লাহ প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর উপর সাওম পালন ফরজ করে দিয়েছেন। মানুষের আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ বা আত্মশুদ্ধির সাধনে সাওম একটি অপরিহার্য ইবাদত। আর মানবতার গুণাবলী বিকাশ, কিভাবে মানবতার গুণাবলী বিকাশে আমাদের সাওমের ভূমিকাটা কি সেগুলো আমরা দেখব এখন। সিয়াম মানুষের মাঝে মানবতাবোধ বৃদ্ধি করে। রোজার প্রকৃত শিক্ষা গরিব ও দুঃখী মানুষের কষ্ট বুঝতে পারা, গরিব ও অসহায় মানুষ না খেয়ে থাকে ও অনেক কষ্ট করে থাকে, ক্ষুধার্ত অবস্থায় মানুষের কেমন কষ্ট হয় তা অনুধাবন করতে পারে একজন রোজাদার ব্যক্তি, যার ফলে সে দানশীল হবে ও অভাবী মানুষকে সাহায্য সহযোগিতা করবে। তো এই বিষয়গুলো কিন্তু তোমরা একটু দেখো, একদম সহজ, নিজের ভাষায় নিজের কথা মতো কিন্তু এই কথাগুলো অবশ্যই তোমরা লিখতে পারবে, কোনো সমস্যা নেই। তাই তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিলাম। তারপর আরেকটি অ্যাসাইনমেন্ট আছে, দেখো এখানে প্রত্যেক শিক্ষার্থী নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করে জাকাত সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করে নিয়ে আসবে। যেহেতু জাকাত সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট আছে, তো আমরা সেটা চলো একটু প্র্যাকটিস করে নিই কী কী আমাদের লিখতে হবে। তো দেখো, এখানে প্রত্যেক শিক্ষার্থী নিম্নোক্ত যে নির্দেশনা অনুসরণ করে আমাদের অ্যাসাইনমেন্টটা তৈরি করে নিয়ে আসবে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্টের জাকাত কি, জাকাতের গুরুত্ব তাৎপর্যটা কি, অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুটা জাকাত, জাকাতের গুরুত্ব তাৎপর্য। আর নির্দেশনা হচ্ছে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। 1 ভূমিকা, 2 জাকাত কি, 3 জাকাতের গুরুত্ব ও তাৎপর্য কি, ঠিক আছে। আর সমাধান হচ্ছে উপর্যুক্ত নির্দেশনা অনুসরণ করে আমি অ্যাসাইনমেন্ট তৈরি করেছি। আমার লেখা অ্যাসাইনমেন্ট এই।
দেখো ভূমিকা আছে এখানে, জাকাত কি, যেহেতু এখানে জাকাত কি বলেছে, এখানে জাকাত হচ্ছে, জাকাত একটি আরবি শব্দ, এর অর্থ হলো পবিত্রতা বৃদ্ধি, আধিক্য, বরকত ইত্যাদি। জাকাত প্রদান করলে জাকাত প্রদানকারী ব্যক্তির মনে কৃপণতার যে কলুষতা রয়েছে তা দূরীভূত হয়ে মন পবিত্র হয়। দেখেছো, এগুলো কিন্তু একদম ইজি, তোমরা একটু প্র্যাকটিস করো, মোটামুটি প্র্যাকটিস করে তোমাদের হয়ে যাবে, কারণ এগুলো একদম ইজি। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে, কারণ প্র্যাকটিস ছাড়া উপায় নেই, কারণ আমাদের মুখস্থ কোনো কিছু নেই। তাই বলে আমরা একটু মনে করার চেষ্টা করব, ঠিক আছে? আমরা বলো যে মুখস্থ না করলে মনে রাখবো কীভাবে, অবশ্যই তো একটু পড়তে হবে, ঠিক আছে? কিন্তু হুবহু মুখস্থ করে লিখতে হবে এরকমটা নয়। হ্যাঁ, মুখস্থ করবে, কিছু কিছু বিষয় আছে, যেমন জাকাত একটি আরবি শব্দের অর্থ হল পবিত্রতা বৃদ্ধি, আধিক্য, বরকত, এগুলো তো না মুখস্থ করে রাখলে মনে থাকবে না। হ্যাঁ, তো মনে রাখার জন্য তোমাদের যতটুকু পড়া দরকার ততটুকু তোমরা পড়বে, কিন্তু হুবহু মুখস্থ করবে না, যেমন একদম লাইন টু লাইন, এই লাইন থেকে ওই লাইন, এই লাইনের পর এই লাইন, এভাবে না, ঠিক আছে? এটা তোমাদের দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে, তোমরা অনেকেই বলেছো তাই তোমাদেরকে সমাধানটা করে দিলাম। এরপর দেখো আমাদের কিছু দলগত কাজ আছে। আমাদের দলগত কাজ এক, শিক্ষার্থীরা সামের কাজা বা, এই দেখো আমাদের একটি দলগত কাজ হচ্ছে শিক্ষার্থীরা সামের কাজা ও কাফারার কারণ একটি পোস্টারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। যেহেতু আমাদের শ্রেণীতে উপস্থাপন করতে বলা হয়েছে, তাহলে দেখো আমরা কি করব, আমরা সামের কাজা ও কাফারার কারণ একটি পোস্টারে লিখে শ্রেণীতে উপস্থাপন করেছি। তোমরা চাইলে একটা পোস্টার হিসেবে তোমরা ক্যালেন্ডারের ব্যাক পেজটা ব্যবহার করতে পারো, পুরোনো ক্যালেন্ডার বা নতুন ক্যালেন্ডারেরই যদি, যেমন জানুয়ারি মাসের পেজটার দরকার হবে না, তো জানুয়ারি মাসের পেজটা তোমরা চাইলে এখানে নিয়ে আসতে পারো। যে পুরোনো ক্যালেন্ডার নাই, তোমরা চাইলে নতুন ক্যালেন্ডার যদি বাসায় থাকে, হ্যাঁ যেহেতু 6 মাস চলে গেছে, তোমরা বিগত মাসের যে কোনো একটা দুইটা পেজ ব্যবহার করতে পারো। তো দেখো আমরা আমাদের যে পোস্টারটি সেটা আমরা নিম্নরূপ, দেখো এখানে নিম্নরূপে আমরা পোস্টারটি লিখে রেখেছি। এখানে দেখো সাওমের কাজা করার কারণসমূহ: রমজান মাসে সাওম পালনকারী অসুস্থ হলে, সফরে থাকলে, নারীদের ক্ষেত্রে মাসিক চক্র শুরু হলে অথবা অন্য কোনো ওজোরের কারণে সাওম পালনে অপারগ হলে। আবার খ রাত, দেখো কর তো আমরা একটা পড়েছি, খ এভাবে গ এভাবে তোমরা পর্যায়ক্রমে দিয়ে দিবে। রাত আছে মনে করে সুবহ সাদিকের পরে পানাহার করলে, অনুরূপভাবে সূর্যাস্ত হয়ে গেছে মনে করে সূর্যাস্তের পূর্বে ইফতার করলে, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে। সাওমের কাফফারা করার কারণসমূহ: ইচ্ছাকৃতভাবে সাওম পালন না করলে বা সাওম রেখে বিনা কারণে ভেঙে ফেললে কাজা ও কাফফারা উভয় ফরজ হয়। এই যে সুন্দর করে তোমরা, এটা কিন্তু ছোট আছে, তোমরা এটা চাইলে খুব ভালো করে পোস্টারটা সুন্দর করে তৈরি করে এটা লিখতে পারো।
এখন দেখো আরেকটি কাজ হচ্ছে আমাদের রুগন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে শিক্ষার্থীরা শ্রেণীতে আলোচনা করবে। তো এটা কিন্তু তোমাদের শ্রেণীতে আলোচনা হয়ে গেছে, তবুও একটু তোমরা চাইলে যদি কারো না কমপ্লিট হয়ে থাকে তোমরা চাইলে এটা একটু পড়ে নিতে পারো, ঠিক আছে? যদি এরকম আসে এক নজর যদি তোমরা রিডিং পড়ে রাখো, অবশ্যই তোমরা পরীক্ষার মধ্যে যদি এর সম্বন্ধে কিছু লিখতে বলে তোমরা খুব ভালো করে পারবে। তাই এটা তোমরা একটু দলগত কাজটা একটু রুগন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতিটা সম্পর্কে তোমরা ভালো করে একটু আবার জেনে নিবে, ঠিক আছে? আমি তোমাদেরকে সংক্ষেপে উত্তরগুলো সামনে তুলে ধরছি যেন তোমাদের পড়তে সুবিধা হয়। দেখো আমাদের একটি কাজ হচ্ছে দলগত কাজ 2, হ্যাঁ, শিক্ষার্থীরা সাওমের কাফারা আদায়ের পদ্ধতি নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা করবে। দেখো, এবং কাফারা নিয়ে পরস্পরের মধ্যে যে আলোচনা করবে সেটা হচ্ছে, দেখো সাওমের কাফারা আদায়ের পদ্ধতি নিয়ে আমরা পরস্পরের মধ্যে আলোচনা করেছি, তার নিচে তুলে ধরা হলো। শিক্ষক মানে শিক্ষার্থী যে কাজটা করতে হবে, দেখো মধ্য থেকে 4 জন নিয়ে দুটি দল গঠন করা হলো। প্রথম দল হচ্ছে সাওমের কাফারা কি, দ্বিতীয় দল হচ্ছে সাওমের কাফারা আদায় করার পদ্ধতি হলো। এক, একাধারে 2 মাস সাওম পালন করা। 2, সাওম পালনে অক্ষম হলে 60 জন মিসকিনকে পরিতৃপ্তির সাথে 2 বেলা খাওয়ানো অথবা সাদকা দেওয়া। আর দলগত কাজ আরেকটা দেখো, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে সাদকাতুল ফিতর আদায়ের গুরুত্বের উপর আলোচনা করবে। তাহলে সমাধান এখানে আছে, দেখো প্রথম দল এবং দ্বিতীয় দল, আমরা দুটি দলে বিভক্ত হয়ে সাদকাতুল ফিতর আদায়ের গুরুত্ব আলোচনা করেছি। এগুলো কিন্তু তোমাদের এই যে জোড়াই কাজ হিসেবে আসতে পারে, কারণ জোড়াই কাজগুলো কিন্তু এভাবে থাকে তোমাদের, যে প্রথম দল বা দ্বিতীয় দল অথবা দলীয় কাজ হিসেবে এখানে কিন্তু চলে আসবে কাজগুলো। পবিত্র কোরআনে বলা হয়েছে সাদকাতুল ফিতর আদায় করার কথা। সাদকাতুল ফিতর সকল মুসলিমদের উপর ওয়াজিব হয়েছে এবং এর ফজিলত অনেক। আবার দ্বিতীয় দল সাদকাতুল ফিতর রমজান মাসে আদায় করা হয়। রমজান মাসে আল্লাহ মুসলিমদের জন্য অফুরন্ত নিয়ামত দান করেন। মুসলিমরা রোজার নামাজের মাধ্যমে সেই নিয়ামত লাভ করে। রোজা নামাজের ত্রুটি বিচ্যুতি এর ক্ষতি পূরণ স্বরূপ সাদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব করা হয়েছে। সাদকাতুল ফিতর দানের মাধ্যমে গরিব দুঃখী ও ঈদের খুশিতে অংশীদার হয়। এতে মহান আল্লাহ খুশি হন এবং গুনাহ মাফ করে দেন। এখানে ঈদের বানানটা ভুল আছে, তোমরা রশি আছে এখানে দীর্ঘই হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করলে মোটামুটি তোমাদের ধারণাটা হয়ে যাবে যে আসলে কীভাবে লিখতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, যদি তোমরা ভিডিওটা দেখে থাকো পুরোটা, তোমাদের আশা করি অনেকটা উপকার হবে, তোমাদের ভয়টা কেটে যাবে। এগুলো একটু রিডিং করে রাখো, পরীক্ষাটা ভালো হবে, ঠিক আছে?
তো দেখো এখানে কিন্তু আমি আরেকটি পোস্টার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেন তোমাদের কোনো পোস্টার মিস না হয়, যেভাবে যে পোস্টারগুলো আসুক না কেন তোমরা যেন সেগুলো পারো। এবং তোমাদের ক্যাটাগরিটা একটু যদি তোমরা দেখে রাখো ক্যাটাগরি, তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে সুবিধা হবে। প্রত্যেক শিক্ষার্থী সাওমের প্রকারভেদ সমূহ একটি পোস্টার পেপারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। সাওমের প্রকারভেদ সম্পর্কে আমার পোস্টারটি হলো, তোমরা চাইলে এটা খাতার মধ্যে লিখে রাখতে পারো, পরীক্ষার সময় যেন তোমাদের খুব সহজে পোস্টার তৈরি করতে এটা সাহায্য করতে পারে, ঠিক আছে? সাওমের রোজার প্রকারভেদ দেখো, কারণ পরীক্ষার আগে দিয়ে যদি তুমি এখন লিখে রাখো, পরীক্ষার আগেও যদি একটু রিভাইজ করে যাও, ঠিক আছে, খুব ইজিলি তোমরা এগুলো পারবে।
কারণ পরীক্ষার সময় তার মোবাইল নিয়ে যেতে পারবে না, এটা লিখে রেখেও তোমরা পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একদম বারবার রিভাইজ করলে এবং পরীক্ষার সময় তো বই তো সাথে নেওয়া হবে, তো বই থেকে তোমাদের যেভাবে প্রশ্নগুলো করতে দেওয়া হয় ইনশাল্লাহ তোমরা পরীক্ষার মধ্যে ভালো করবে আশা করা যায়। তো দেখো এখানে আছে সামের রোজার প্রকারভেদটা কি, এখানে বলেছে যে সামের প্রকারভেদ সম্পর্কে লিখতে। তাহলে সাম 6 প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ও নফল ও মাকরু, ঠিক আছে। দেখো এখানে ফরজ রোজা আছে, রমজান মাসে রোজা রাখা ফরজ, এর অস্বীকারী কাফির। রমজানের কাজা রোজা এবং সকল প্রকার কাফফারার রোজা ফরজ। তাহলে ওয়াজিব রোজা কোনগুলো দেখো, কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখার মানত করলে সেই দিনে রোজা রাখা ওয়াজিব। যেমন কেউ মানত করলে যে বৃহস্পতিবার রোজা রাখবে, অনুরূপভাবে নির্দিষ্ট দিনের উল্লেখ না করে রোজা রাখার মানত করলে সেই রোজা রাখা ওয়াজিব। নফল রোজা রেখে ভেঙে ফেললে তা কাজা করা ওয়াজিব। ঠিক পর্যায়ক্রমে সুন্নত রোজা, মুস্তাহাব রোজা, নফল রোজা, তারপরে মাকরু রোজা, ঠিক আছে। মাকরু রোজা আবার দুই প্রকার দেখো, মাকরু তাহরিমি এবং মাকরু তানজিহি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই তোমাদের পোস্টারটা কিন্তু আসতে পারে, তাই তোমরা এটা খুব ভালো করে শেখার চেষ্টা করবে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তো তোমরা কিন্তু চেষ্টা করবে স্কিপ না করে এগুলো শেখার জন্য। যে পরীক্ষা একদিন আগে কীভাবে শিখবার, দেখলে মনে ভয় পায়, আমার কাছেও দেখলে ভয় লাগে যে এতগুলো পরে কীভাবে পড়বো না। যখন পড়া শুরু করেছি, ঠিক আছে, তখন আমার কাছে কিন্তু সহজ লেগেছে। কারণ বলবা যে আমরা তো ম্যাডাম আমরা শিখাচ্ছি, আমাদের সহজ লাগবে না, তোমরাও আমাদের মতো মানুষই, মানুষ পান এমন কোনো কাজ নাই। তাই তোমরা একটু চেষ্টা করো। যদি তোমাদের এইটা তোমাদের দ্বারা না হতো তাহলে তোমাদের ক্লাসে পড়া থাকতো না। তোমাদের দ্বারা সম্ভব বিধায় তোমাদেরকে এই পড়া দেয়া হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পারবে, শুধু তোমাদের চেষ্টা এবং ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা করো, মাত্র 2 ঘন্টা 1 ঘন্টাও লাগবে না এগুলো পড়তে, সবগুলো পড়া। আমি যতগুলো প্রশ্ন দিয়ে দিচ্ছি 1 ঘন্টাও লাগবে না, যদি মনোযোগ সহকারে একটু পড়ো এবং পরীক্ষার মধ্যে দেখো সবচেয়ে ভালো করবে ইনশাল্লাহ। তো আশা করি তোমরা এটা খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। এই যে সামের রোজার প্রকারভেদগুলো খুব ভালো করে পোস্টারটা দেখে নাও। তো আমাদের পোস্টারের কাজটা শেষ হয়ে গেল, ঠিক আছে। তো তোমাদের একটি কাজ থাকতে পারে, সেটা হচ্ছে দেখো সালাত সম্পর্কে শিক্ষার্থীরা যে ধারণা লাভ করেছে এই সম্পর্কে দলগতভাবে আলোচনা করবে এবং আলোচনার সারবস্তুগুলো লিখে শিক্ষকের নিকট জমা দিবে। তো দেখো এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে। সালাত সম্পর্কে আমরা যে ধারণা লাভ করেছি এ সম্পর্কে আমি এবং আমার বন্ধু সাকিব, ইমরান, হাসান ও তামিম মিলে দলগতভাবে আলোচনা করেছি, অতঃপর আলোচনার সারবস্তু লিখে শিক্ষকের নিকট জমা দিয়েছি। আমাদের লেখা হলো এই যে এই লেখাটুকু তোমরা লিখে, ঠিক আছে, শিক্ষকের কাছে জমা দিতে হবে। তাই তোমরা এটা একটু পড়ে নিও, একটু একবার পড়ে নিলে তোমরা এগুলো কিন্তু লিখতে পারবে। আর কিভাবে লিখতে হবে, এরকম প্রশ্ন উত্তরগুলো কীভাবে লিখতে হবে সেটারই ক্যাটাগরি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক ইজি, তোমরা খুবই সহজে একবার করে পড়ে নাও। একটাবার যদি রিডিংও পড়ে নাও আর একটা প্রশ্ন একবার বা দুইবার রিডিং পড়লে পুরোটাই কিন্তু আমাদের ব্রেনে চলে আসে, কারণ ইসলাম শিক্ষা কিন্তু একদম সহজ, তোমরা একটু পড়লেই পারবে। আর যদি না পড়ো একটু তাহলে কিন্তু ওগুলো উত্তর লেখা অনেক কঠিন, ঠিক আছে? তাই তোমরা একটু পড়বে। তো দেখো এখন আমরা চলে আসলাম প্রত্যেক শিক্ষার্থী বাড়ি থেকে সালাত সম্পর্কে পোস্টার পেপারে বিভিন্ন রকম ড্যামও তৈরি করে লিখে নিয়ে শিক্ষকের নিকট জমা দিবে। তো দেখো সালাত সম্পর্কে পোস্টার পেপারে আমার লেখা ড্যাম ও নিম্ন রূপ, ঠিক আছে? ইসলামের মৌলিক স্তম্ভগুলো কি কি দেখো, ইমান, সালাত, সাওম, জাকাত, হজ। তারপরে দেখো সালাতের তিনটি নিষিদ্ধ সময় কোনটা? ঠিক দ্বিপ্রহরের সময়, ঠিক সূর্যোদয়ের সময়, আর একটা হচ্ছে সূর্যাস্তের সময়, ফজর। এখন আমরা দেখব পাঁচ ওয়াক্ত সালাতের রাকাত সমূহ। এই যেখানে পাঁচ ওয়াক্ত দেখো ফরজ আমাদের যে নামাজগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই যে দেখেছো, এটা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, এখানে সালাত সমূহ রাকাত সমূহ দেওয়া আছে, কোনটা কোন রাকাত পড়তে হবে, ঠিক আছে? যেমন ফজর নামাজে ফজর সালাত মোট 4 রাকাত, সেখানে দেখো এর মধ্যে 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ। ঠিক এভাবে আমাদের পর্যায়ক্রমে বাকি যে 5টা সালাত সেগুলো পড়তে হবে। এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা খুব ইজিলি এগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে? তো তোমরা এগুলো এক নজরে দেখে রাখো। তোমরা যারা নামাজ পারো, আশা করি সবাই আমরা নামাজ পারি, আমরা অষ্টম শ্রেণী সপ্তম শ্রেণীতে পড়ি, তো আমরা অবশ্যই নামাজ পারবো। তবুও তোমরা একটু দেখে নাও যেন পরীক্ষার মধ্যে লিখতে পারো, এই পোস্টারটা তৈরি করতে পারো। তারপর দেখো জুমার দিনের আদব। জুমার দিনে ইবাদতের নিয়তে গোসল করে পবিত্রতা অর্জন করতে হয়। মসজিদে যাওয়ার পূর্বে সুগন্ধি ব্যবহার করা, নখ কাটা, সূরা কাহফ তিলাওয়াত করা, জুমা দিবসে বেশি করে দরুদ পড়া। দেখেছো, অনেক সহজ কিন্তু। জানাজা সালাতের তিনটি সুন্নত, হামদ ও সানা পড়া, দরুদ শরীফ পড়া, মৃত ব্যক্তির জন্য দোয়া করা। দেখো তাহলে কিন্তু আমাদের এই যে পোস্টারটা আমরা কিন্তু বুঝে নিয়েছি। আমাদের পোস্টারটা কিন্তু একদম সহজ, আমরা একটু এক নজরে চোখ বুলালে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো শিক্ষার্থীরা সাউন্ড সম্পর্কে বিভিন্ন ডেমো বা ছক তৈরি করে শিক্ষককে দেখাবে। তো এখানে দেখো আমার ছকটি নিম্নরূপ, এখানে একটি সাওম ভঙ্গের কারণ আছে, আর এই ছকটি আমাদের হচ্ছে সাওম সম্পর্কে বিভিন্ন ডেমো বা ছক তৈরি করতে বলা হয়েছে। তো দেখো এখানে সাওম ভঙ্গের কারণগুলো যেগুলো এখানে সুন্দর করে দেয়া আছে 12টি, 1 থেকে 12টি, তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। যেমন ইচ্ছাকৃতভাবে পানাহার করলে বা কেউ জোরপূর্বক কোনো কিছু খাওয়ালে, ধোঁয়া ধূপ ইত্যাদি নাক বা মুখ দিয়ে ভেতরে প্রবেশ করলে, ধূমপান বা হুক্কা পান করলে, ছোলা পরিমাণ কোনো কিছু দাঁতের ফাঁক থেকে বের করে গিলে ফেললে, তারপর ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে, কোনো অখাদ্য বস্তু গিলে ফেললে, তারপরে ইচ্ছাকৃতভাবে ওষুধ সেবন করলে, খেলে বা পান করলে, রাত বাকি আছে ভেবে নির্দিষ্ট সময়ের পর সাহারি খেলে, তারপর ইফতারের সময় হয়ে গেছে মনে করে সূর্যাস্তের আগে ইফতার করলে, কুলি করার সময় হঠাৎ করে পেটের ভিতর পানি প্রবেশ করলে, বৃষ্টির পানি মুখে পড়ার পর পান করলে, ভুলক্রমে পানাহার করে সাওম নষ্ট হয়ে গেছে মনে করে আবার পানাহার করলে, ঠিক আছে। এই যেগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এগুলো আমরা অবশ্যই এক নজরে দেখে রাখবো। দেখো এখানে আরেকটি পোস্টার আছে জুমার দিনের আদব নিয়ে আমার তৈরি করা পোস্টারটি এই। দেখো জুমার দিনে একটি পোস্টার যদি থাকে তোমাদের করতে বলে, তাহলে কিন্তু তোমরা এটাও করতে পারো। তোমরা এগুলো সংরক্ষণ করে রেখো খাতার মধ্যে, আগে থেকে তোমরা এগুলো লিখে রেখো, যেন তোমাদের যখন যেটা দেওয়া হয় তোমরা যেন সেগুলো খুব ভালো করে পারো। তাই খাতার মধ্যে এগুলো সংরক্ষণ করে রাখবে। একবার যদি তোমরা খাতার মধ্যে প্র্যাকটিস করো তখন তোমাদের লিখতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, বানানগুলো ভুল হবে না। জুমার দিনের আদব, এই যে পোস্টারটা জুমার দিনের আদব নিয়ে আমার তৈরি করা একটা পোস্টার, এটা কিন্তু খুব ভালো করে তোমরা এটা উপস্থাপন তোমাদের করতে হতে পারে, যেহেতু আমাদের উপস্থাপনের নাম্বার আছে, ঠিক না? আমাদের প্র্যাকটিক্যাল আমাদের দক্ষতা যাচাইয়ের উপরে 3 ঘন্টা পরীক্ষা হবে এবং সেই 3 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো হতে পারে, পোস্টার তৈরি করা, বিভিন্ন কাজ আছে যেগুলো করা, তো তোমরা এগুলো অবশ্যই শিখবে, ঠিক আছে?
এখন আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর সহ প্রশ্ন দেখাবো যেগুলো অনেক ইম্পর্টেন্ট। তার মধ্যে একটি হচ্ছে কুপ্রবৃত্তি দমনে সাওমের তাৎপর্য ব্যাখ্যা করো, ঠিক আছে। কুপ্রবৃত্তির বিরুদ্ধে আত্মরক্ষার হাতিয়ার হলো সাওম বা রোজা। সাওম আরবি শব্দের অর্থ বিরত থাকা। সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার ও নিষিদ্ধ কার্যাবলী থেকে বিরত থাকাকে সাওম বলে। সাওম পালন করা প্রাপ্তবয়স্ক প্রতিটি নর নারীর উপর ফরজ। রোজা পালনের মাধ্যমে মানুষ পরস্পর সহানুভূতিশীল হয়। ধনীরা গরিবের অনাহারে অর্ধাহারে জীবন পালনের কষ্ট অনুধাবন করতে পারে, ফলে তারা দান খয়রাতে উৎসাহিত হয়। তাছাড়া রোজা পালনের মাধ্যমে মানুষ হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, ধূমপান, আসক্ত ইত্যাদি বদ অভ্যাস ত্যাগ করতে পারে। ফলে মানুষ খারাপ কাজ পরিহার করে সৎ কাজে উদ্বুদ্ধ হয়, যা প্রত্যেক মুসলমানের জন্য মঙ্গলজনক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তাই তোমরা এরকম প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। তো আমি তোমাদের জন্য আরেকটি এরকম প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন আমি প্রশ্ন উত্তর দিচ্ছি। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, ব্যাখ্যা করো। তো দেখো, প্রশ্নোক্ত উক্তিটির ব্যাখ্যা হলো, যথাযথভাবে সালাত আদায় করার ফলে একজন ব্যক্তি যাবতীয় পাপ কার্য থেকে বিরত থাকতে সক্ষম হয়। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে যে সালাত কীভাবে তোমাকে বা এভাবে আমাদেরকে দিয়ে প্রশ্ন করতে পারে, অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে, বা তুমি কিভাবে তোমার বাস্তব জীবনে প্রয়োগ করবে। তো এই বাস্তব জীবন কীভাবে প্রয়োগ করবে সেখানেও যদি কিন্তু তোমরা এই প্রশ্ন উত্তরটা লিখতে পারবে যে সালাত আদায় করলে এই বিষয়গুলো থেকে আমরা ভালো থাকতে পারি, এই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকতে পারি, ঠিক আছে, সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারি। তো দেখো, সালাতের একটি গুরুত্ব সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। এ কথার অর্থ হলো একজন ব্যক্তি যখন যথাযথভাবে সালাত আদায় করতে থাকে তখন তার তাকওয়া অর্জন হয়, তখন সে সবসময় সৎ কাজে আগ্রহী হয়, ন্যায় পথে চলতে চেষ্টা করে। অন্যদিকে তার মধ্যে যাবতীয় অন্যায় ও অসৎ কাজের প্রতি অনীহা সৃষ্টি হয়, অন্তরে আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হয়। এমত অবস্থায় সে যাবতীয় অশ্লীল ও পাপ কার্য থেকে বিরত থাকতে সক্ষম হয়। অতএব বলা যায় প্রশ্ন তো মানে প্রশ্নের যে উক্তিতে সালাতের এই সকল গুরুত্বই বোঝানো হয়েছে। এখন আমরা দেবো একটি প্রশ্ন, এটা হচ্ছে ইসলামী শরীয়তে কসর নামাজের বিধান কি আলোচনা করো। তো কসর নামাজটা কি আসলে আমরা দেখে নেব। কসর নামাজ হচ্ছে ইসলামী শরীয়ত অনুযায়ী মুসাফির ব্যক্তি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ সংক্ষেপে করে 2 রাকাত আদায় করবে, একে কসর বলে। কসর অর্থ কম করা বা সংক্ষেপ করা। তো তোমাদের কিন্তু এইটা অনেক ইম্পর্টেন্ট, এটা আসতে পারে যে কসর কি। তো তোমরা যদি একটু রিডিং পড়ে রাখো, এটা একটু সম্বন্ধে জেনে নাও, অবশ্যই তোমরা কিন্তু পারবে। সেটা যদি সংক্ষিপ্ত আকারে আসে বা টিকচন হিসেবে আসে তবু পারবে, ঠিক আছে, তাই পড়ে রাখবে। সফরে মুসাফির অবস্থায় জোহর, আসর ও এশার ফরজ সালাত কসর করতে হয়। কসর আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক ধরনের সুবিধা। শরীয়ত নির্ধারিত দূরত্বে সফর করা কালে সালাত সংক্ষেপে করা ইসলামের বিধান। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা যখন জমিনে সফর করবে তখন তোমাদের জন্য সালাতের কসর করায় কোনো দোষ নেই, ঠিক আছে। তো কসর সালাতটা কি সেটা তোমরা বুঝেছো যে আমাদের যদি 4 রাকাত থাকে সেটা আমরা 2 রাকাত পড়তে পারবো ফরজ নামাজ, ঠিক আছে। সেটাই হচ্ছে আমাদের কসর নামাজের বিধান। যখন আমরা কোথায় থাকবো, আমরা মুসাফির অবস্থায় সফরে থাকবো তখন। তো এই বিষয়গুলো কিন্তু না পড়লে আমরা পারতাম, আমরা না পড়লে কিন্তু কখনোই পারবো না। তাই একটু পড়ে রাখলে যে আমরা একটু পড়েছি, এখন কিন্তু তোমরা যে কেউ এটা যদি একটু ভিডিওতে তুমি পড়ে থাকো, দেখে থাকো, সে কিন্তু অবশ্যই এটা একটু হলে লিখে আসতে পারবা। তাই তোমাদের একটু হলে এভাবে পড়তে হবে, তাহলেই হবে। খুব মুখস্থ করতে হবে, প্রশ্ন দেখে ভয় পাবার কিচ্ছু নেই। তো দেখো এখানে আমাদের কিছু প্রশ্ন উত্তর সহ আছে। দেখো সামের প্রকারভেদ, এগুলো একটু ছোট আকারের প্রশ্ন উত্তরগুলো। আমরা কিন্তু জানি সাম 6 প্রকার, যথা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল ও মাকরু। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্নের আগে আমরা এটি নিয়ে একটা পোস্টার তৈরি করেছি। তারপরে ইতিকাফ বলতে কি বোঝায়? উত্তর, ইতিকাফ হচ্ছে মসজিদে নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে অবস্থান করা। এই যে বিষয়গুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়বে। আমি শুধু একটু একটু পড়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু তোমরা পুরোটা পড়বে, কারণ ভিডিওটি এমনিতে লং হয়ে যাচ্ছে। তোমাদের কিন্তু এই বিষয়গুলো পড়ে গেলে ইনশাআল্লাহ পরীক্ষা খুবই ভালো হবে। তো তোমরা এগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। তারপরে জাকাত কি লেখো, অথবা জাকাত বলতে কি বুঝিয়ে লেখো। এগুলো জাকাত কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্ন দেখতেই পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্নগুলো করা হচ্ছে, তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট। জাকাত হলো ইসলামের মৌলিক 5টি স্তম্ভের অন্যতম একটি, যা আল্লাহ ধনীদের উপর ফরজ করেছেন। জাকাত অর্থ হলো পবিত্রতা বৃদ্ধি, আধিক্য ইত্যাদি। এগুলো একটু পড়লে কিন্তু হয়ে যাবে।
তো দেখো আমি তোমাদের আর কিছু ইম্পর্টেন্ট শিক্ষণকালীন দক্ষতা যাচাইয়ের এগুলো দিয়ে দিচ্ছি, যেন তোমরা এগুলো পড়তে পারো। দেখো, ইবাদত করার ফলে জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার তালিকা তৈরি করে শিক্ষককে দেখাও। তারপর দেখো, বন্ধুরা মিলে সালাতের গুরুত্ব সম্পর্কে দলে বিভক্ত হয়ে আলোচনা করে একটি পোস্টার তৈরি করো। ঠিক আছে, আজানের দোয়াটি শ্রেণীকক্ষে পাঠ করে শোনাও। দলগতভাবে জুমার নামাজ আদায়ের নিয়ম আলোচনা করো এবং শ্রেণীকক্ষে অনুশীলন করো। এই টপিকগুলো যদি একটু পড়ো তাহলে কিন্তু অনেকগুলো তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন কমন পড়বে। ঈদের সালাতের সামাজিক প্রভাব সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তারপরে সালাতের নিষিদ্ধ সময় এবং কেন নিষিদ্ধ এই সম্পর্কে শ্রেণীকক্ষে একটি বক্তব্য দাও। সিজদাহে সাহু ওয়াজিব হওয়ার কারণসমূহ লিখে শিক্ষককে দেখাও। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে জানাজার সালাতের গুরুত্ব নিয়ে শ্রেণীতে আলোচনা করে আলোচিত বিষয় লিখে শিক্ষককে দেখাও। শিক্ষার্থীরা সাওমের ধর্মীয় ও নৈতিক শিক্ষা ছক আকারে লিখে শ্রেণীতে প্রদর্শন করো। তো এই যে বিষয়গুলো তোমরা কিন্তু একটু রিডিং করে বা প্র্যাকটিস করে যেতে পারো, তোমাদের জন্য অনেকটাই উপকৃত হবে তোমরা আশা করা যায়। কারণ তোমরা যদি সম্পূর্ণ বইটাই তোমরা ধারণা নাও, তোমাদের কিন্তু ত্রিভুজ পাও। যারা আমাদের ভিডিওটা দেখে পুরোটা তারা প্র্যাকটিস করে যাবা, ইনশাল্লাহ তোমরা ত্রিভুজ পাবা। কারণ তোমার যেখান থেকে আসুক, তোমাদের যেহেতু 5 ঘন্টা পরীক্ষা, তো 5 ঘন্টা পরীক্ষা কিন্তু হাতে কলমে অনেক কিছু তোমাদের কমপ্লিট করতে হবে। এর মধ্যে 20-30 মিনিট তোমাদেরকে শুধু ব্রেক দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই খুব ভালো করে প্রিপারেশন নিবা। তো দেখো আমাদের এখানে একটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে রোজা ঢাল স্বরূপ হাদিসটি ব্যাখ্যা করে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো এটা তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। কারণ দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, রোজা মানুষকে ষড়রিপুর আক্রমণ থেকে ঢালস্বরূপ বাঁচিয়ে রাখে। কাম, ক্রোধ, লোভ, লালসা, বিদ্বেষ, পরনিন্দা, ধূমপানে আসক্তি ইত্যাদি রিপুর তাড়নায় মানুষকে বিপদগামী হয়ে ধ্বংসের মুখোমুখি হয়। রোজা মানুষের এ সকল কুপ্রবৃত্তি দমন করে। এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা হচ্ছে ঢালস্বরূপ। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এবং সাহারি বলতে কী বোঝায় এগুলো কিন্তু তুমি একটু পড়ে নেবে। সাহারি হচ্ছে সাওমের উদ্দেশ্যে ভোর রাতে পানাহার করা, আর সাহারি আরবি শব্দ যা সাহারুন শব্দ থেকে এসেছে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা একটু দেখে নিবে। দেখো সাহারি অর্থ কি, ইফতার বলতে কী বোঝো? আমরা ইফতার বলতে বুঝি নির্দিষ্ট সময়ে পানাহার করার মাধ্যমে সাওম ভঙ্গ করা। এই যে এতটুকু পড়লাম, আমাদের কিন্তু একটা উত্তর হয়ে গেল। ইফতার আরবি শব্দ যার অর্থ হলো ভঙ্গ করা। তোমরা কিন্তু এগুলো একটু ভালো করে পড়লে কিন্তু তোমাদের মোটামুটি একটা ভালো রেজাল্ট আসবে। তোমাদের পরীক্ষার শুভকামনা রইল। আমি আজ এখানে বিদায় নিচ্ছি। তো সবাই অবশ্যই ভিডিওটি যারা দেখেছো অবশ্যই উপকৃত হবে, তোমাদের রেজাল্ট ভালো হবে। অবশ্যই আমাকে তোমাদের রেজাল্ট কী হয়েছে আমাকে পরীক্ষার পর অবশ্যই জানাবে, পরীক্ষা দিয়ে এসে সবাই আমাকে জানাবে। তো আজ আমি এ পর্যন্তই, এখন আমার বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।